ভারী বর্ষণে মালদা জেলার বিভিন্ন নদীতে জলস্তর বৃদ্ধির ফলে ভাঙনের কবলে পড়ে দিশেহারা রতুয়া 1 ব্লকের মহানন্দাটোলা ও বিলাইমারি অঞ্চলের শ্রীকান্তটোলা, মুলিরামটোলা, খাসমহল, পশ্চিম রতনপুর গ্রামের বাসিন্দারা। আগেই নদী ভাঙনে ভিটেমাটি হারিয়েছে হাজার হাজার পরিবার। নতুন করে ভাঙন শুরু হতেই আরও কয়েকশো পরিবার নিজেদেরই ঘরবাড়ি ভেঙে নিরাপদ আশ্রয়ের খোঁজে এলাকা ছাড়ছেন। অন্যদিকে নদীতে জল বেড়ে যাওয়ায় মালদার মানিকচকের নাজিরপুর অঞ্চলের হাহাজান ঘাটে কালিন্দ্রী নদীর জলের তোড়ে ভেঙে গেল নদী পারাপারের একমাত্র বাঁশের সাঁকো।
বিহার থেকে যেটা আসছে, বিহার থেকেই বেঁধে আসছিল।
ভাঙনের কি আছে? বালু দিয়ে বাঁধ মেরেছে, দেখেন বাড়ি কাটছে, কোথায় যাবে?
ভাঙছে?
আর কাটছে, নদী সব বাড়িগুলো কাটছে, পাথর দিয়ে বাঁধতো, চাই আরসিসি করতো, তো আমরা বাঁচতাম। আমরা যাবো কোথায়, থাকবো কোথায়? আমাদের তো নাই সরকার।